হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও বেশ ভালো রয়েছি। আজ সেপ্টেম্বরের আট তারিখ সোমবার এবং সময় হয়েছে সন্ধে ছটা। রোজই ছাদ বাগান পরিষ্কার করি, তা সত্ত্বেও রোজই পাতা পড়ে, এটা তো স্বাভাবিক। আর এই পাতা দিয়ে আমি কিভাবে পাতা পচা সার তৈরি করি এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রতিটা দিনই তো আপনাদেরকে দেখাই শর্ট ভিডিওর মাধ্যমে গাছ কিভাবে করি, সার কিভাবে তৈরি করি, গাছের মাটি কিভাবে বানাই, সবজির খোসা দিয়ে বেড কি করে তৈরি করছি, গাছে ফুল দেখাই, ফল দেখাই, সবজি দেখাই, ছোট চারা দেখাই। তো আজকে আপনাদেরকে ভাবলাম পাতা পচা সারটাই একবার দেখিয়ে দিই। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে কিভাবে বানাতে হয় সেটা দেখাবার জন্য। এতদিন যেহেতু বৃষ্টি ছিল তাই দেখাতে পারিনি। বিশেষ করে পূর্ণিমা বোন, তোমাকে বলছি, তুমি যেহেতু অনেক দিন ধরেই বলেছো পাতা পচা সারের ভিডিও দিতে, তোমার জন্যই আরও মনে করে আমি তৈরি করছি। খুব ভালো মেয়ে তুমি, খুব ভালো থাকো তুমি এবং আমার অন্যান্য বন্ধুরাও সবাই খুব ভালো থাকুন। বেশ কয়েকদিন ধরে এত সুন্দর রোদ দিয়েছে, সেই সুযোগেই আমি অনেক মাটি শুকনো করে নিয়েছি, সাথে কিচেন কম্পোস্টও হালকাভাবে শুকনো করে নিয়েছি এবং বেড রেডি করতে শুরু করে দিয়েছি। আজকেও দুটো বেড রেডি করছি। নিচে অনেকটা কাগজ, পিচবোর্ড, কাঠের ভুসি দিয়ে দিয়েছি। আর ওই যে ন্যাকড়াটা দেখলেন, ওটা ঘর মোছার ন্যাকড়া, লাঠিটা ভেঙে গিয়েছে, যেহেতু কাপড়ের সেটাও দিয়ে দিয়েছি, লোহাটাও দিয়ে দিয়েছি, লোহা থেকে আয়রন পাবে গাছ। ওপরে এই কিচেন কম্পোস্ট যেটা শুকিয়েছি দুদিন ধরে সেটাও দিয়ে দিয়েছি। তবে খুব বেশি খটখটে করিনি, কিছুটা মাটি এর মধ্যে দেবো, তার উপর সবজির খোসা, ফলের খোসা নিয়ে এনেছি, এই মাটিটার উপর দিয়ে দেবো। যেহেতু এখন গাছ বসাতে একটু দেরি রয়েছে, ততদিনে ক্যারেটটা পুরোটাই রেডি হয়ে যাবে। অর্ধেকটা মতো এমনিতেই ভরে গিয়েছে, তবে এতটা মাটি থাকবে না, বসে যাবে, মাঝে মধ্যে একটু খুঁচিয়ে দিতে হবে। এর ওপর সবজির খোসাগুলোকে দেওয়ার পর এমনিই রেখে দেবো, তার ওপর অল্প অল্প মাটি দেবো, আবারও অল্প অল্প করে সবজির খোসা রোজই দেবো। এরকমভাবে সবজির বেড তৈরি করি, এটা তো আমি প্রায় দিনই আপনাদের সাথে শেয়ার করি। আর তাতে যে সবজিটা কত সুন্দর হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। তবে ফুল গাছের জন্য পাতা পচা সার কিন্তু আমি প্রতি বছরই দেখাই, আর সেটা শুরু করি প্রত্যেকটা বছরই শীতের পরের থেকে, কারণ শীতের পরে প্রচুর ফুল গাছ থাকে যেগুলো শুকনো করে করে আমি প্যাকেটে ভরে রাখতে শুরু করে দিই, কারণ সেই সময় তো কোনো কিছু বেড তৈরি করার থাকে না। এই দেখুন, আবারও কিছুটা মাটি দিয়ে ওই সবজির খোসাটাকে ঢাকা দিয়ে দিলাম। তবে সম্পূর্ণ মাটিটা এখন ঢাকবো না, বাকি মাটিটাকে আমি টবের মধ্যে তুলে রাখবো। কিছু বন্ধুরা জিজ্ঞাসা করেছো বস্তাতে অথবা এই ক্যারেটের মধ্যে মাটি তৈরি করে ওপেন ছাদের মধ্যে রাখা যাবে কি না, বা পোকা হয়ে যাচ্ছে। কেন পোকা হবে? যদি এরকমভাবে মাটি চাপা দিয়ে দাও তাহলে কোনোভাবেই পোকা হবে না। আর যদি সবজির খোসার মধ্যে জমিয়ে রাখলে একটু একটু পোকা হয়, সেই সব পোকাকে একদম গ্রাহ্য করবে না। মাটি চাপা দিয়ে দেবে, দেখবে কদিনের মধ্যেই সব মাটি হয়ে যাচ্ছে, পোকা টোকা কিচ্ছু থাকবে না। এছাড়াও কিছু বন্ধুদের প্রশ্ন, এরকমভাবে বৃষ্টির জল যদি এর মধ্যে পড়ে তাহলে কি কোনো ফাঙ্গাস টাঙ্গাস লাগবে কি না? কোনোভাবেই কোনো ফাঙ্গাস টাঙ্গাস লাগবে না, উল্টে ভালোই হবে। বৃষ্টির জলের মধ্যে যেহেতু প্রচুর খাবার থাকে, সেটা যদি মাটির মধ্যে পড়ে তো মাটিটা তো উন্নতই হবে, এতে কোনো প্রবলেম হবে না। এক্সট্রা মাটিটা পরে নিচে নিয়ে যাব। এখন আপাতত এই বস্তাটা আমার হাজব্যান্ড ভোরবেলা তুলে দিয়ে গিয়েছিল একেবারে টপের ছাদে, যেই ছাদে এখন আমি রয়েছি। আমি তো শুধুমাত্র ওই ট্যাঙ্কির ছাদ থেকে এই ছাদে নিয়ে এলাম। ভীষণভাবে হেল্প করে আমাকে। যে মানুষ একটা সময় গাছপালা একেবারেই পছন্দ করতো না, একেবারেই না, সেই মানুষটা শুধুমাত্র আমার মুখের দিকে চেয়ে, মানে আমার খুশিতে সে এত খুশি হয় যে এখন গাছের ব্যাপারেও সে ভীষণ ইন্টারেস্ট দেখায়। হয়তো গাছের ব্যাপারে কিছু জানে না, তবে আমাকে খুব সাথ দেয়। বস্তার মুখটা কোনোভাবেই কিন্তু বাঁধা ছিল না, নিচে রেখে দিয়েছিলাম আমাদের বাড়ির বাউন্ডারির মধ্যে, যেখানে একেবারেই রোদ আসে না, ছায়া জায়গায়, তবে আমাদের নাগালের মধ্যে ইট চাপা দিয়ে মুখটা বন্ধ রেখেছিলাম। এর মধ্যেই দেখুন কত বস্তা রয়েছে। বস্তা মানে ছোট ছোট প্যাকেট। যখন যেরকম প্যাকেট পেয়েছি তখন সেরকম প্যাকেটের মধ্যেই আমি শুকনো পাতাগুলোকে জমিয়ে জমিয়ে রেখেছি এবং নিচে নিয়ে আমার হাজব্যান্ডকে বলতাম এই বস্তার মধ্যে রেখে দাও আর জল দিয়ে দাও, ব্যাস এইটুকুনিই কাজ ছিল আমার। যেমন ধরুন রান্না করার সময় কোনো হাতের কাছে প্যাকেট পেলাম, সেই প্যাকেটের মধ্যে এরকম সবজির খোসা ভরে নিয়ে আসতাম। সেই সবজির খোসাগুলোকেই গাছের গোড়ায় দিতাম, কোনো কোনো সময় কিচেন কম্পোস্টে দিতাম, কোনো সময় আবার তরল সারের মধ্যে দিতাম। এবং প্যাকেটগুলো কিন্তু আমি খালিভাবে নিয়ে যেতাম না। আপনারা হয়তো অনেক সময় দেখেছেন প্যাকেটগুলো কিন্তু আমি একসাথে জড়ো করে রাখতাম। সেই প্যাকেটগুলোর মধ্যেই আমি কি করতাম, রোজ যখন ছাড় ঝাঁট দিতাম সেই কোনো কোনো প্যাকেটের মধ্যে ভরে গেলেও অন্য একটা প্যাকেটে ভরে রাখতাম। এরকম যখন তিন চারটে প্যাকেট ভরে যেত তখন সেই প্যাকেটগুলোকে নিয়ে আমি হাজব্যান্ডকে দিয়ে দিতাম, বলতাম যে এই বস্তাটার মধ্যে রেখে দেবে সোজাভাবে আর জল দিয়ে দেবে, আবারও বস্তার মুখটা বন্ধ করে ইট চাপা দিয়ে দেবে, ব্যাস বাঁধাবাঁধির কোনো সিন নেই। এইভাবেই একটা বছরে দেখুন কত রকম প্যাকেটে কত রকমভাবে আমি পাতা রেখে দিয়েছিলাম ছাদ ঝাঁট দেওয়ার পর। আর এটা তো আমরা প্রায় সকলেই জানি, শীত আসার সাথে সাথেই যত রকমের গাছ আছে, মানে বৃক্ষ জাতীয় গাছ, ফুল হোক ফল হোক সবজি হোক, সেই সব গাছের পাতা ঝরতে শুরু হয়ে যায়, মানে পুরনো পুরনো পাতাগুলো পড়ে যায় এবং গরমের থেকে আবার নতুন পাতা হতে শুরু হয়ে যায়। সেই পাতাগুলো তো তখন কোনো কাজে লাগানো যায় না, কারণ সেই সময় শীতের গাছে একেবারে ভরপুর থাকে, ছাদ বাগান হোক বা গ্রাউন্ডের বাগান, সেই সময় পাতাগুলোকে কোনোভাবেই তো কাজে লাগাতে হবে। সেই জন্য আমি প্রতিবারেই শর্ট ভিডিওর মাধ্যমে বা বড় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই যে পাতাগুলোকে জমা করে করে আমি পাতা পচা সারের জন্য তৈরি করছি, এবং সেটা শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমি অনেকবার দেখিয়েও দিয়েছি যে কিভাবে তৈরি করেছি। তবু নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি আজকে একটু বড় ভিডিও করে দেখাচ্ছি। বিশ্বাস করুন, এতে কিন্তু কোনো রকমের কোনো ঝামেলা নেই। কত রকমের প্যাকেট দেখেছেন, ঘরে যেরকম জিনিস আসে, নুনের প্যাকেট, ক্যালক্সের, তারপরে যেহেতু আমাদের ডগি আছে সেই ডগের ফুডের প্যাকেট, দুধের প্যাকেট, এমনি প্লাস্টিক, সবজির খোসার প্লাস্টিক বা কালো প্লাস্টিক, যে কোনো একটা কিছু হলেই হলো। তবে অতি অবশ্যই কিন্তু এই ব্যাগগুলো তলাতে একটু একটু করে ফুটো করে নিয়েছি। যখনই আমি সবজির খোসা এর মধ্যে ভরি, তার আগেই কিন্তু যেহেতু গ্যাসে রান্না করি তখনই শিক থাকে সামনে, একটু ফুটো করে নিই। আর ফুটো করেই কিন্তু সবজির খোসাগুলো ভরে আমি ছাদে নিয়ে আসি, সেইগুলোকে গাছে দিই, আর সেই প্যাকেটগুলোকেই জমা হতে থাকে। সেই প্যাকেটগুলোর মধ্যেই আমি সব সময়তেই এই পাতাগুলোকে জমা করি। দেখুন, হয়তো বাইরে নার্সারির মতো অতটা ভালো হয়নি, মানে পুরোপুরি গুঁড়ো হয়নি, তবুও মোটামুটি এক বছরে যেটা হয়েছে এটাই যথেষ্ট। এতেই কিন্তু খুব ভালো গাছ হবে। তবে এই এত ভালো সারটা দিয়ে কিন্তু আমি কখনোই আমার সবজি গাছ করি না, কারণ সবজি গাছে এত মূল্যবান জিনিসের দেওয়ার প্রয়োজন পড়ে না। যে কোনো একটা সবজির খোসা টোসা দিলেই ভালো সবজি হয়ে যায়। এই সবগুলো কিন্তু আমি প্রতি বছরই করি ফুল গাছের জন্য, যেটা আমি ভিডিওতে বারবার বলেছি যে ফুল গাছের জন্য আমি পাতা পচা সার ব্যবহার করি, আর সেটা আমি নিজে তৈরি করি। ঠিক যেমন আজকেও আমি কিছুটা পাতা ঝাঁট ঠাঁট দিয়ে প্রথমেই তো আপনাদেরকে দেখালাম যে ছাদ ভর্তি পাতা রয়েছে, সেই পাতাগুলোকে তুলে এই প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি। এরকম প্যাকেট প্যাকেট করে ভরে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিই, আমার হাজব্যান্ড একটা বস্তার মধ্যে রেখে দেয়, শুধুমাত্র ওপর দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দেয়, ব্যাস। এবার যতবার আমি প্যাকেটগুলোকে ঢোকাবো ততবারই জল ছিটিয়ে দেয় আমার হাজব্যান্ড। আর এইভাবে জল ছিটিয়ে ছিটিয়ে মুখটাকে এইভাবে বন্ধ করে ইট চাপা দিয়ে দিলে কোনোভাবেই কিন্তু শুকনো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ভেজা ভেজা ভাব থাকবে। এর মধ্যে সরাসরি বৃষ্টির জলও কিন্তু বস্তার ওপরে পড়েছে, এবং বস্তাটা যেহেতু ফুটো ফাটা রয়েছে তাই ভেতরেও অনেক বৃষ্টির জল গিয়েছে। এইভাবে বসিয়ে বসিয়ে রাখতে রাখতে একেবারেই উঁচু হয়ে গিয়েছিল। একেবারেই তো অনেক পাতা জমা হয় না কোনোভাবেই, কারণ তার মধ্যে কিছু কিছু বেডের মধ্যেও দিতে হয় আমাকে। অনেক সময় শুকনো পাতা থাকলে গরমের সময় যেমন বেশিরভাগ পাতা আমি বেডের তলাতে দিয়ে দিই, তখন আবার পাওয়া যায় না। শীতের সময়তে একটু বেশি পাই, আর পাই একটু বর্ষার সময়তে, কারণ বর্ষার সময়তে বৃষ্টির জলই যথেষ্ট গাছেদের জন্য, তাই পাতাগুলোকেও আমি নিয়ে প্যাকেটের মধ্যে ভরে রেখে দিই, সেই জন্যই এতটা জমেছে। তবে এখানে কিন্তু একদিনেই, আমি বারবার বলছি একদিনে কিন্তু এটা নয়, আর খুব কঠিন কোনো ব্যাপার নেই। এই দেখুন ছিদ্রগুলো। ভালো একটা গাছ তৈরি করতে গেলে অবশ্যই আপনাদেরকে একটা ভালো সার নিতে হবে। ভার্মি কম্পোস্টও পাওয়া যায়, গোবর সারও পাওয়া যায় এবং পাতা পচা সার, এই সবই কিন্তু দাম অনেকটাই বেশি। তবে গোবর সারের দাম একটু কম, কিন্তু ভার্মি কম্পোস্ট সবথেকে ভালো হলে কী হবে, মাটি দিয়ে ভেজাল দেয়া থাকে। সেখানে আমরা যদি এইভাবে তৈরি করে নিতে পারি, আর সবার বাড়িতেই নিশ্চয়ই একটা বস্তা রাখার মতো জায়গা নিশ্চয়ই থাকে, আর সেখানে অল্প অল্প করে যার বাগানে যেটুকুনিই পাতা থাকুক না কেন সেটুকুনিই ভরতে ভরতে দেখবেন একদিন অনেক হয়ে গিয়েছে। আগে কি আমার ছাদ বাগানে এত গাছ ছিল? অল্প গাছ দিয়েই কিন্তু আমি শুরু করেছিলাম।
গাছ করতে করতে গাছের নেশায় বাড়তে বাড়তে এতটা গাছ করে ফেলেছি যেখানে নিজের বাগান থেকেই যদি এক বস্তা সার পেয়ে যাই তাহলে আমি কিনতে যাব কেন? গোবর সারটা আমি নিই মাঝে মধ্যেই, সেটা সবজি গাছের জন্য, কারণ সবসময় সবজির খোসাটা অতটা বেরায়ও না। একটা কথা মনে পড়ে গেল, এই সবজির খোসা জমানো নিয়ে এক দিদিভাই বেশ মজার ছলে বলেছিল, এত সবজির খোসা কোথায় পাও, আমাদের তো এত এত বেরায় না। কথাটা ঠিক, আমাদেরও কিন্তু অত বেরায় না, রোজই অল্প অল্প বেরায়, আসলে জমা করে রাখি বলে অনেক মনে হয়। ঠিক তেমনই এই যে পাতা সারটা দেখে মনে হচ্ছিলো আমার কাছে যে এখনও মনে হয় বস্তাটা ভরেনি ভরেনি, তারপরেও মনে হলো যেটুকুনি হয়েছে সেটুকুনি নিচ থেকে উপরে নিয়ে আসি, যদি কম পড়ে যায় তাহলে একটু ভার্মি কম্পোস্ট কিনে নেবো।
কিন্তু
তবে ভোরবেলা যখন আমার হাজব্যান্ড বস্তাটা তুলেছিল তখন যথেষ্ট ভারী ছিল, কারণ ভেজা ছিল। সারাটা দিন যেহেতু বস্তাটা ছাদের ওপরেই ছিল রোদের মধ্যে, তাই জন্য একেবারেই শুকিয়ে হালকা হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এই বস্তাটার মধ্যে শুধুমাত্র জল ছাড়া আর কোনো কিছু দেবার প্রয়োজন নেই, কোনো কিছু দিতে লাগবে না, শুধু জলই যথেষ্ট। ফুল গাছের জন্য পাতা পচা সার তো আমার রেডি হয়েই গিয়েছে। এবার ফুল গাছের ফুল ফোটাবার জন্য পটাশটাও রেডি করে নিচ্ছি। দেখুন এক জার ভরা বৃষ্টির জল তুলে রেখে দিয়েছিলাম। এবার জলটাকে একটুখানি কমিয়ে এই কলার খোসাগুলো, এগুলোও কিন্তু একদিনের নয়, একদিনে মোটেও আমরা খাইনি, এটাও এক সপ্তাহ, মানে এক সপ্তাহ না হলেও ওই দু তিন দিনের হবে। এইগুলোকেও জমা করে এনেছি। একটু জলটা কমিয়ে নিলাম। কলার খোসাগুলো কেটে দিলেও হয়, তবে গাঁট গাঁট যে জায়গাগুলো রয়েছে, মানে যেই জায়গাটা ব্রাঞ্চটা ধরে থাকে সেই জায়গাগুলো একটু কেটে দিলে ভালোভাবে গলে যাবে, না কেটে দিলেও হয়। তো এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর জারের মধ্যে আবারও বৃষ্টির জলটা ভরে দেবো। প্রায় এক মাসের মধ্যেই এটা রেডি হয়ে যাবে। যখন শীতের গাছ বসানোর পর ফুল আসার টাইমটা হয়ে যাবে, এখন তো সেই সময় একেবারেই হয়নি, এখনও তো শীতের গাছ সবে মাত্র ছোট ছোট। তাছাড়া গাঁদা চন্দ্রমল্লিকা ছাড়া কোনো কিছুই কিন্তু শীতের চারা আমি এখনও পর্যন্ত আনিনি, কারণ আবারও শুনছি বৃষ্টি হবে, এর মধ্যে যদি শীতের চারা নিয়ে আসি কোথায় রাখবো, সবই নষ্ট হয়ে যাবে। তার থেকে বৃষ্টি বাদলটা হোক, একটুখানি কমলে তারপর আমি শীতের চারা নিয়ে আসবো। শীতের ফুল গাছের জন্য যেমন আমি সার তৈরি করে ফেলেছি, পাতা পচা সার, ঠিক তেমনই কলার খোসা দিয়ে ফুল ফোটানোর ব্যবস্থাটাও করলাম এবং পেঁয়াজের খোসাও আমি কিন্তু তৈরি করে এনেছি, গোটা পেঁয়াজ এবং গোটা রসুন দিয়ে। এই যে তরলটা বানালাম, এটা কিন্তু কোনো গাছের গোড়ায় দেওয়ার জন্য না বা গাছের খাবার হিসাবে দেওয়ার জন্যও নয়, এটা দিলাম শুধুমাত্র শীতের বাগানটাকে রক্ষা করব সেই জন্য। এখন থেকে যদি পোকাগুলো না যায় তাহলে শীতের বাগানের সমস্ত পোকা মাকড় এসে পাতাগুলোকে নষ্ট করে দেবে, গাছ বাড়বেই না, সেখানে ফুল ফল হবে কি করে। এই কথাটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বারবার বলছি এই কারণে, যদি এখন থেকেই পোকা না তাড়ান তাহলে শীতের বাগান একেবারেই সর্বনাশ হয়ে যাবে। এই ঘরে তৈরি কিচেন কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার দিয়ে আমার বাগান আমি মোটামুটি ভালো করতে পেরেছি।
খুব ভালো না হলেও মোটামুটি তো করেছি। প্রচুর পরিশ্রম করি, কারণ আমার ভালো লাগে বাগান করতে। আর জৈবতে বাগান করাটা হচ্ছে আমার নেশা। আমি কেমিক্যাল একেবারেই পছন্দ করি না। কিছু কিছু নতুন বন্ধুরা আমি বাড়িতে কিভাবে গোবর সার তৈরি করি সেটা দেখতে চেয়েছো, সবই দেখিয়ে দেবো, তবে এখন না। এখন আমার কাছে এই মুহূর্তে ঘুঁটে নেই, আর আমি ঘুঁটে দিয়েই তৈরি করি। তবে এক বছর পুরনো ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণভাবে ডিটেলসে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আমি বাড়িতে গোবর সার তৈরি করি। যদি এখন তো তোমাদের অসুবিধা হয় তাহলে একটুখানি গিয়ে দেখে নিতে পারো। অনেক ভোরবেলা যেহেতু আমার হাজব্যান্ড বস্তাটা ছাদে তুলে দিয়েছিল, একেবারেই রোদে শুকিয়ে গিয়েছে। এটাকে কোনোভাবেই এখন ভিজতে দেওয়া যাবে না, কারণ এই শুকনো পাতা সারটা দিয়েই আমি শীতের মাটি তৈরি করব, মানে শীতের ফুল গাছের মাটি তৈরি করব। যদি একটু অবশিষ্ট থাকে তাহলে সবজি গাছের জন্য এক মুঠো এক মুঠো করে গাছের গোড়া দিয়ে দেবো, এতে ফলন খুবই ভালো হবে।
এই ঘরের তৈরি পাতা পচা সারের কামালে দেখুন আমার ছাদ বাগানে সব সময় কিন্তু ফুলে একেবারে রঙিন হয়ে থাকে। সমস্ত গাছের সব সময়তেই কুঁড়ি থাকে এবং ফুল তো থাকেই, সব সময় আপনাদেরকে দেখাই। আর গাছের গ্রোথও ভীষণ ভালো হয়, আর কোনো সমস্যাও হয় না। আমার আর গোবর সারও দিতে লাগে না এবং ভার্মি কম্পোস্টও দিতে লাগে না। যদিও বা বাইরের ভার্মি কম্পোস্ট এবং গোবর সার দুটোতেই একটু একটু করে মাটি মেশানোই থাকে, তবে গোবর সার একটু কম থাকে। ভার্মি কম্পোস্টের যেহেতু দামটা প্রচণ্ড বেশি, তাই জন্য ওতে বেশি বেশি করে মাটি মিশিয়ে দেয়। আসল ভার্মি কম্পোস্ট সচরাচর পাওয়াই যায় না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যেগুলো গ্রাম সাইডের দিকে বা অনেক জায়গাতে দেখি, ফোনেতেও দেখি, তবে সেগুলো এতটাই দূর যে আমাদের যাওয়াটাই সম্ভব না, আর গেলেও আনাটাও অসম্ভব ব্যাপার, কারণ গাছ তো প্রচুর, কতই বা আনবো আর কীভাবেই বা আনবো। পাতা পচা সার দিয়ে কীভাবে মাটি তৈরি করে ফুল গাছ করবে সেটাও আমি বলে দিচ্ছি। মাটি নেবে ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট পাতা পচা সার। এর মধ্যে সামান্য একটু নিমখোল মেশাবে, কোনো ফাঙ্গিসাইড মেশালেও মেশাতে পারো, তবে প্রথমেই যখন বসাবে তখন ওই সব হাড়গুঁড়ি, শিংকুচি মুংকুচি, সর্ষের খোল টোল হ্যানা ত্যানা কোনো কিচ্ছু দরকার লাগবে না। একেবারে পিওর যে কম্পোস্ট সারটা থাকবে, মানে পাতা পচা সারটা, সেটা দিলেই যথেষ্ট। এই দুটো জিনিস দিয়ে আপনি গাছ করুন, তাতেই দেখবেন গাছের রেজাল্ট কতটা সুন্দর হয়। আমি কিন্তু ওইসব হাবিজাবি খুব কম ব্যবহার করি। যখন দেখি গাছ অনেকটা বেড়ে গিয়েছে ফুল আসার টাইমে, তখন হয়তো কোনো সময় হাড়ের গুঁড়ো শিংকুচি নিয়ে আসি, বা এখন তো আমি বিগত এক বছর ধরে আনিও না। শীতের সময় প্রতিবারে হাড়ের গুঁড়ো শিংকুচি ঠিংকুচি নিয়ে আসি, সেইগুলোই ব্যবহার করার পর কিছু কিছু রয়ে যায়, সেইগুলোই আমি ব্যবহার করি। এক্সট্রা করে কিন্তু কোনো সময়তেই আমি কিনে আনি না। ফুল গাছের জন্য যেমন পাতা পচা সারটা খুবই ভালো, ঠিক তেমনই সবজি গাছের জন্য কিচেন কম্পোস্টটা ততটাই ভালো। এই দেখুন, এর আগেও আমি দেখিয়েছিলাম যে গাছের হেলথগুলো কতটা ভালো, গাছের গোড়া থেকে গাছের ডগা পর্যন্ত, এমনকি পাতাও কত সুন্দর বড় বড় হয়েছে। এই সবটাই কিন্তু সবজির খোসা এবং ফলের খোসা, যেটা আমি সারাটা বছর ধরে আপনাদেরকে দেখাতে থাকি, এই সবেরই কামাল। এতেই গাছের গ্রোথ কতটা ভালো হয়েছে, আর অন্য কিছু দেবার কি দরকার।
আর
এক নতুন বন্ধু আমাকে কমেন্ট করেছো যে এই বস্তাটার মধ্যে সবজির খোসা এবং ফলের খোসা দিয়ে যে বেডটা রেডি করে সবজি গাছ দিয়েছি, তাতে রেজাল্ট কেমন পেয়েছি সেটা একবার দেখাতে বা বলে দিতে। আমি কিন্তু সবসময় শর্ট ভিডিওর মাধ্যমে সমস্তটাই বলে দিই। বস্তার মধ্যে গাছ এতটাই ভালো হয় যে শেকড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে এবং গাছ খুব ভালোভাবে খাবারটা নিতে পারে। এমনকি বস্তা ফেটেও গিয়েছে তা সত্ত্বেও কিন্তু গাছ ভালো হচ্ছে। ঠিক তেমনই গ্রো ব্যাগেও কিন্তু গাছ ভীষণই ভালো হয়, তবে গ্রো ব্যাগের মাপটা একটুখানি বুঝে করতে হবে। সবজি গাছের জন্য জায়গাগুলো একটু বড় বড় নিলেই ভালো হয়, ফুল গাছের জন্য ছোট ছোট পট, তারপর বড় জায়গাতে। একদম প্রথমেই বড় জায়গাতে কখনোই করবেন না। জবা গাছ নিয়ে যেসব বন্ধুরা কমেন্ট করেছো যে এখন রিপোর্ট করা যাবে কি না, এত বর্ষা গেল, এত বর্ষার মধ্যে কেন রিপোর্ট করনি? বর্ষার মধ্যে রিপোর্ট করলে খুব ভালোভাবে শেকড়টা লেগেও যায় এবং অনেক শেকড় ছাড়ে, গাছটাও তাড়াতাড়ি করে বেরিয়ে যায়, আর মরার সম্ভাবনা থাকে না। এখন তো দেশীয় যে জবা গাছগুলো রয়েছে সেগুলো সামনে শীত এলেই ডরমেন্সিতে চলে যাবে, আর ডরমেন্সিতে রিপোর্ট না করাই ভালো। আর এক বোন কমেন্ট করেছো যে গাছের গোড়ার মাটি বারবার শুকিয়ে যাচ্ছে, তাহলে কি রুট বাউন্ড হয়েছে, রিপোর্ট করতে হবে? এমন কোনো কথা নেই যে গাছের শেকড় বেড়ে গেলেই গাছের গোড়ার মাটি শুকিয়ে যাবে। অনেক সময় বর্ষার পর মাটিগুলো যেহেতু চেপে যায়, সেই সময় জল দিলেই জলটা পাশ দিয়ে বেরিয়ে যায়। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে অনেক সময় গাছের মাটি একেবারেই শুকনো থাকে, সেখানে জল দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, অথচ গাছের গোড়ার মাটি কিন্তু ভেজা থাকছে না। সেক্ষেত্রে একটু খুশে নিতে হবে। শেকড় হয়তো ঠিকঠাকই রয়েছে, বাড়েনি, কিন্তু মাটি চেপে যাওয়ার কারণে জলটা ধরে রাখতে পারছে না। সেই জন্য একটুখানি মাঝে মধ্যেই বর্ষার পরে অন্তত একবার করে গাছের গোড়ার মাটিটাকে খুশে নিলে জল দেবার পর আর কোনো সমস্যা হবে না তাতে। বেশ অনেক দিন ধরেই অনেক কমেন্ট জমা হয়েছিল, বলেছিলাম ভিডিওর মাধ্যমে সবটুকুনি বলে দেবো, কিন্তু সবটা মনে পড়ছে না। যতটুকুনি মনে পড়েছে ততটুকুনি বলেছি। যদি আরও কিছু প্রশ্ন থাকে তাহলে করবেন, আমি আবারও ভিডিওর মাধ্যমে বলে দেবো। হয়তো বড় ভিডিওর মধ্যে না হলেও শর্ট ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই বলে দেবো। ও হ্যাঁ, আর একটা কমেন্ট মনে পড়েছে, এক বন্ধু বলেছ যে ছোট চারা গাছকে বড় টবে দিতেই মারা গিয়েছে, কেন এমনটি হয়েছে? তো ঠিক আছে, এটাও আমি দেখিয়ে দেবো শর্ট ভিডিওর মাধ্যমে যে ছোট চারা গাছকে কীভাবে বড় জায়গায় দিলে বেঁচে থাকবে, বা কীভাবে মাটি তৈরি করতে হবে, কতটা জল দিতে হবে, কি কেয়ার করতে হবে, তাহলেই ছোট চারা গাছটা বাঁচবেও এবং ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন।